এই ভিডিওটি কাল্পনিক অস্তিত্ব নিয়ে বানানো হয়েছে। কেউ এই ভিডিও সিরিয়াস নেবেন না।
গাজের নৌকা পাহাড় তলে যায়, ও মীরা ভাই, গাজের নৌকা পাহাড় তলে যায়।
কি সেই আগের মতোই আছো নাকি অনেক?
কিরে, তোর কি হয়েছে? তুই এই জায়গায় লিখে জানোস না এই জায়গায় বয়ে আমি এসব করি,
কিরে, তুই এই জায়গায় বইয়া কি করতেছস?
আমার খাইতে হয়।
আর এটা তো এগুলা খাওয়ার জায়গা না রে।
তোর জ্ঞানের কথা শোনার সময় আছে? তুই যে বইতে পারবি না, এই জায়গা আমার রেজিস্ট্রি করা মনে কর।
আমি যামুকে, তুই জায়গা, তুই সব অপরাধ।
এই জায়গা আমি আমরা এখানে আড্ডা দিব, তোকে ভালো মানুষের জন্য তুই জায়গা না, বুঝিস না কি লিগে?
আমি যামুকে, তুই জায়গা, তুই সব অপরাধ করতেছ।
বেশি বুঝিস না, বাড়ি জায়গা, বাড়ির ছেলে বাড়ি জায়গা।
আমি কেন যাবো ক?
আমরা এখন এখানে বসে আমি খাই, এরপরে কয়েকজন আসবে তারা খাবে, বুঝছো?
তুই যা,
যাও গা সোনা চান্দি, বেশি ফটর ফটর করো না, যাও গা।
আমারই যাইতে হবো না। হ্যাঁ, তোকে তো ব্যাকআপ আছে, আমি যাই গা। আর কি করুম, তোর সাথে তো পারা যাবে না, তোকে ক্ষমতা অনেক।
আজকে গ্রাম বাংলার প্রতিটি আনাচে কানাচে সুন্দর জায়গাগুলো ঠিক এভাবেই ধ্বংস হচ্ছে, আর এদেরকে ব্যাকআপ দিচ্ছে হচ্ছে কিছু বড় ভাই। এই বড় ভাইগুলা কিন্তু আমার ভাই কিংবা মামা কিংবা আত্মীয় স্বজন কাউকে না কাউকে ব্যাকআপ দিয়ে নষ্ট করছে। কিছু ব্যাকআপ মানুষকে উন্নতি করে আর কিছু ব্যাকআপ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তো এরকম যারা ব্যাকআপ দিয়ে থাকেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের ভবিষ্যৎ তরুণ প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নেশা নয়, বরং ভালো একটি জ্ঞান দিন কিংবা ভালো কোনো কাজ দিন। যদি তা না পারেন অবশ্য নেশা থেকে আপনারা বিরত থাকুন। এই কারণে ভিডিওটি বানানো হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যেন যুব সমাজ সুন্দর পথে চলে আসে, নেশার থেকে দূরে থাকতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।